Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নতুন নিয়মে হাতা কাটিং করে আপনাদের দেখাবো। তো এখানে যারা নতুন, যাদের Shape দিতে খুব অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ কিভাবে পারফেক্ট নিয়মে আপনি Shape দেবেন আমি কিন্তু এখানে সেটা বুঝিয়ে দেবো। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এখানে আমার হাতা লম্বা রয়েছে 8, মোহড়া রয়েছে 12, মুহুরি রয়েছে 8, ঠিক আছে। তো প্রথমে আমাদের কি করতে হবে, হাতা লম্বা বা লেন্থটা আমাদের কিন্তু নিয়ে নিতে হবে। লেন্থ রয়েছে 8, তার সাথে আমরা 1 ইঞ্চি প্লাস করে 9তে দাগ দেব। আর এই কাগজটা আমার দু ভাঁজে রয়েছে, এখান থেকে একদম 9তে একটা দাগ দিলাম, দাগ দিয়ে দিয়েছি আমি। আর এখান থেকেও 9তে সেম একইভাবে একটা দাগ দিয়ে দাগটাকে স্ট্রেট করে নিয়েছি, ঠিক আছে। এবার রয়েছে আমাদের মুহুরি। মুহুরি রয়েছে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে হবে আমাদের 4, 8-এর হাফ হলো 4, তো মুহুরি নিয়ে নেবো 4, এটা ঠিক আছে। আর এক্সট্রা মার্জিন 1 ইঞ্চি নিয়েছি 5। এবার হচ্ছে মোহড়া। মোহড়া রয়েছে আমাদের 12, এইখান থেকে আমরা 12-র হাফ করে নেব, 12-র হাফ হবে 6, তো এখান থেকে আমরা 6তে একটা দাগ দেব। এখানে একটু কাপড় অ্যাটাচ করতে হবে, কারণ এখানে আমার 1.5 ইঞ্চি যে এক্সট্রা, এটা তো আমার মেন মোহড়া, আর এরপর থাকবে আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা, 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি, এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো এখানে কাপড় জয়েন করে দিতে হবে, আমি এমনি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি এই রকম। তো দেখুন, যেহেতু এখানে আমার কাগজটা কম আছে, তো আমি 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিনের মাপটা দেখাচ্ছি না, ঠিক আছে। এখান থেকেও তাহলে দেখাবো না, মানে এখান থেকে স্ট্রেট আমি করে দেবো। 1.5 ইঞ্চি যে এক্সট্রা রয়েছে পাশে, ওটা আমি আর করছি না এখানে। তো আমার এখানে রয়েছে 12, 12কে 4 দিয়ে ভাগ করে আমার 3 হয়েছে, তাহলে এখান থেকে আমি 3 ইঞ্চি ডাউনে একটা দাগ দেবো, 3 ইঞ্চি ডাউনে, ঠিক আছে। এবার এইখান থেকেও সেম 3 ইঞ্চি ডাউনে একটা দাগ দিয়ে দাগটাকে স্ট্রেট করে নেব। এবার এই দাগটাকে আমরা স্ট্রেট করে দেবো, ঠিক আছে। আমাদের যে Shape দেওয়ার প্রবলেম থাকে, এই পদ্ধতিটা আপনারা ফলো করবেন, Shape দিতে কোনো কিচ্ছু অসুবিধা হবে না। এখানে শুধু ফ্রেঞ্চ কার্ভ আমাদের এই স্কেলটার দরকার, ফ্রেঞ্চ কার্ভ স্কেলের। তো এখান থেকে আমার 6 আর এখান থেকে আমার 4, আমি এখানে একটা দাগে মিলিয়ে দিচ্ছি।
এবার আমরা যেটা করব সেটা হলো যে এই নিচের পোর্শানটাকে না দেখবেন না, এই নিচের পোর্শানটা ভাববেন নেই, ঠিক আছে? আমি যা করব এইটুকু, মানে এই আয়তক্ষেত্রের মতো যে বক্সটা হয়েছে এইখানে আমি করে দেখাবো। তো প্রথমে আমাদের, আর এখানে তো 1.5 ইঞ্চি পাশে রয়েছে যেটা আমি ধরছি না, কিন্তু 1.5 ইঞ্চি নিয়েই করবেন, বক্সটাকে ধরবেন, ঠিক আছে? তো এখানে কি করব, আমার যে পুরো মাপটা রয়েছে, ঠিক আছে, তার প্রথমে এই যে 6 রয়েছে, প্রথমে এই 6-এর হাফ বের করব, মানে 3। এরকম মুড়েও করতে পারেন, আমি এখান থেকে দাগ দিয়ে দিচ্ছি 3-এ, 3-এ একটা দাগ দিলাম। এবার এই যে এইখান থেকে এই লাইনটা যে রয়েছে না, এরও আমরা মিডিল বের করব 3, তাহলে 3-এর হাফ হবে 1.5, ঠিক আছে? 1.5-এ একটা দাগ দিলাম। এই পয়েন্টটাকে এইভাবে মিলিয়ে দেবো, আর এখান থেকেও একবার 1.5-এ দাগ দিয়ে, যাতে আমাদের স্ট্রেট হয় দাগটা, 1.5, আর এখানেও একবার 1.5 দিয়ে দিই, দিয়ে আমরা এই তিনটে পয়েন্টকে মিলিয়ে দেবো যাতে স্ট্রেট হয়, তার জন্য এটা আমি করলাম, ঠিক আছে? এটা হচ্ছে শেপ দেওয়ার নিয়ম। এইভাবে শেপ দিলে কোনো অসুবিধা হবে না, পারফেক্ট শেপ হবে। এই যে এখানে আমাদের একটা সেন্টার বের হলো, ঠিক আছে? এই আয়তক্ষেত্রটাকে প্রথমে এর এই দিকের এই দাগটাকে আগে হাফ বের করলাম, আর এইখান থেকে এই দুটো দাগের হাফ বের করলাম, দিয়ে আমাদের সেন্টার পেয়ে গেলাম। এবার আমাদের যেটা লাগবে সেটা হলো ফ্রেঞ্চ কার্ভ স্কেলের। ফ্রেঞ্চ কার্ভ স্কেলটাকে এই যে এই পয়েন্টটা আর এই পয়েন্টটা কোথায় মিলবে আমাদের দেখতে হবে, এরকমভাবে ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন। তো আমার এখানে মিলছে, মিলে যাচ্ছে এই পয়েন্টটা, তো আমি এইখানে এরকমভাবে একটা দাগ দিয়ে দিলাম। এবার ফ্রেঞ্চ কার্ভ স্কেলটাকে এইরকমভাবে, এই তো এইখানেও আমার একটা পয়েন্ট রয়েছে, আর এই পয়েন্টটাকে এরকমভাবে দেখতে হবে আমাদের কোথায় গিয়ে মেলে। ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে চেক করতে হবে কোন জায়গাটায় দুটো পয়েন্ট মিলে যাচ্ছে ফ্রেঞ্চ কার্ভ স্কেলের। তো দেখুন আমার এই পয়েন্টটা আর এই পয়েন্টটা এই জায়গাটা মিলে যাচ্ছে, তো আমি এখানে এবার এরকম করে নিলাম। তাহলে দেখুন আমাদের শেপ দিতে আর কোনো অসুবিধা হবে না, এই রকম। এবার যখন ঘটি হাতা করবেন, পাফ স্লিভ করবেন, ওখানে তো একটাই শেপ হয়, আর একটা শেপ দেওয়ার দরকার নেই, আর একটা তো আমাদের শেপ দিতে হবে, ঠিক আছে? এই মানে এই বক্সটাই শুধু খেয়াল করবেন। এবার এটা হচ্ছে বাইরের শেপটা দেওয়ার জন্য। এবার এই যে এই মেন যে আমাদের দাগ গেছে সেখান থেকে আমরা 0.75 মানে 1 ইঞ্চি থেকে 2 সুত কম, এবার সেম একইভাবে আমরা এই সেন্টার পয়েন্টে কিন্তু আনবো ফ্রেঞ্চ কার্ভটাকে। কোথায় এই শেপটা মিলছে সেটা কিন্তু আমাদের দেখতে হবে এরমভাবে।
এইভাবে তাহলে আমাদের মেলাতে হবে। এরকম হলো। এবার এই সেন্টার পয়েন্টেরকেই ঠিক আমাদের ফ্রেঞ্চ কার্ভটাকে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা কোথায় মিলছে সেটা দেখতে হবে। তো দেখুন এইভাবে আমাদের শেপটাও তৈরি হয়ে গেল, এখানটা যেন কোনো কোণ না থাকে। তো দেখুন এই জায়গাটা আমি আরেকবার বলে দিচ্ছি। প্রথমে আমাদের যে হাতার শেপ এখানে একটা আয়তক্ষেত্রের মতো বক্স হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমরা হচ্ছে যে ডাউনটা নেমেছি সেখান থেকে একটা দাগ দিয়ে দিয়েছি, আর এটা আমাদের মেন লেন্থ, ঠিক আছে। তো এইটা একটা আয়তক্ষেত্র হয়ে গেছে। এবার এই আয়তক্ষেত্রটাকে ওপর মানে মাঝখান দিয়ে একবার ভাগ করলাম, আর এই ওপর এখান দিয়ে একটা ভাগ করলাম, এখানে একটা সেন্টার পয়েন্ট পেলাম। তো ফ্রেঞ্চ কার্ভ স্কেলটাকে রেখে এই পয়েন্ট আর এই পয়েন্টে আমাদের মেলাতে হবে, আর ঘুরিয়ে নিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে মেলাতে হবে। আর এইখান থেকে কি করব আমরা, 0.75 নিতে পারেন, হাফ ইঞ্চি নিতে পারেন। তো দেখুন এবার আমি এই শেপ এইটাকে মিলিয়ে দিচ্ছি। এখানে শুধু 1.5 ইঞ্চি আমি এক্সট্রাটা নিয়ে নিই, বাদ বাকি যা তারপর সেম। এবার আমি এটা আপনাদের কাটিং করে দেখাচ্ছি। আমাদের এরকম হয়েছে জিনিসটা। এবার একটা দিক খুলে আমরা দেখুন হাতার শেপটা একদম পারফেক্ট হয়েছে। আর একটা শেপ কেটে নেব। আর যদি ঘটি হাতা পাফ হাতা হয় তাহলে তো আমাদের একটাই শেপ হবে। যেহেতু এটা হচ্ছে যে এটা নর্মাল স্লিভ, তাই জন্য এই দিকটা আমাদের তালপাট কাটিং হলো, আর এই পার্টটাই আমাদের সামনের দিকে বসবে আর এটা পিছনের দিকে, ঠিক আছে। তো এইখানে একটা কাটিং করে দেবো। দেখুন এখানে আমার হাতাটা এরকম এসেছে, শেপটা কীরকম কতটা পারফেক্ট এসেছে একদম। কোনো কিছুর কিন্তু আমাদের হাত দিয়ে করতে যে অসুবিধাটা হয় সেটা কিন্তু হলো না। যদি ফ্রেঞ্চ কার্ভ স্কেল ইউজ করে আপনারা এইভাবে করেন দেখবেন শেপ দিতে কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।